শাইখুল ইসলাম আল্লামা তকি ওসমানী দামাত বারাকাতুহুম তিনি একবার সফর করতে করতে আফ্রিকায় চলে গেলেন। আফ্রিকার সফরে তাকে যে গাড়ি বহন করে নিয়ে যাচ্ছিল, সেই গাড়িটা আফ্রিকার জঙ্গল অতিক্রম করছিল। পথিমধ্যে এক জায়গায় তাদেরকে বিরতি দেওয়া হলো। সকলে নেমে জঙ্গলের বিভিন্ন গাছপালা এবং সুন্দর সুন্দর জিনিস তারা দেখছিলেন। শাইখুল ইসলাম আল্লামা তকি ওসমানী দামাত বারাকাতুহুম বলেন, দেখতে দেখতে তিনি একাকী একদিকে চলে গেলেন। গিয়ে দেখলেন অনেক সুন্দর একটা গাছ। উনি বলেন, আমার জীবনে আমি এত সুন্দর গাছ দেখি নাই। এটা আমরা বললে একরকম আর তিনি বললে ভিন্ন রকম, কারণ আমরা জীবনে গাছ দেখছি কয়টা, আর তিনি বিশ্বের বহু দেশ ভ্রমণ করেছেন, তিনি জীবনে কত রকমের গাছ দেখেছেন। তিনি বলছেন যে এত সুন্দর গাছ, এর চেয়ে সুন্দর গাছ আমি আমার জিন্দেগিতে দেখি নাই। তো তিনি ওই গাছ দেখে গাছের কাছাকাছি যাচ্ছিলেন গাছটা একটু ধরে দেখার জন্য। দূরেই তার খাদেম তাকে লক্ষ্য করছিল। যখন দেখল যে তিনি ওই সুন্দর একটা গাছ দেখে তার প্রতি ধাবিত হচ্ছেন ওই গাছটাকে ধরার জন্য, তখন খাদেম দূর থেকে আওয়াজ দিল, হুজুর হুজুর। অর্থাৎ সে সতর্ক করল যে আপনি ওই গাছের কাছে যাবেন না। এবং দৌড়ে এসে হযরত তকি উসমানী দামাত বারাকাতুহুমকে জড়িয়ে ধরল যে হুজুর, আপনি কি ওই গাছটা ধরতে যাচ্ছিলেন? তিনি বললেন, হ্যাঁ, এত সুন্দর গাছ, এই রকম সুন্দর গাছ তো আমি জীবনে দেখি নাই, এজন্য আমি সেটা ধরার জন্য যাচ্ছিলাম। তখন ওই খাদেম বলল, হুজুর আপনি জানেন এই গাছের দৃশ্য যত সুন্দর, এই গাছ দেখতে যত সুন্দর, এই গাছ এতটা বিষাক্ত, যদি এই গাছটা কেউ স্পর্শ করে মুহূর্তের মধ্যে তার শরীরে বিষ ছড়িয়ে পড়বে এবং সে ইন্তেকাল করবে। তখন আল্লামা তকি ওসমানী দামাত বারাকাতুহুম বললেন, এত ভয়ঙ্কর গাছ, যেই গাছ স্পর্শ করার সাথে সাথে মানুষের শরীর বিষাক্ত হয়ে যায়, তার বিষক্রিয়া মুহূর্তের মধ্যে শরীরে ছড়িয়ে যায়, এইরকম একটা গাছ মানুষের এই যে জঙ্গলের ভিতর দিয়ে চলাচল, তার এত কাছে অবস্থান করতেছে, তো রাষ্ট্রীয়ভাবে এই গাছকে নিধন করার জন্য, এই গাছ কাটার জন্য কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? তখন ওনার খাদেম বললেন, হুজুর গাছটা যদিও বিষাক্ত, কিন্তু আল্লাহ পাকের কুদরত হলো যেখানেই এমন গাছ আছে তার কয়েক ফুটের মধ্যেই, কাছাকাছি মধ্যেই এমন একটা গাছ আছে, এই গাছ স্পর্শ করার পরে যদি ওই গাছটা গিয়ে কেউ স্পর্শ করে, সাথে সাথে এই গাছের বিষ পানি হয়ে যায়।
সুবহানাল্লাহ।
তখন হযরত তকি ওসমানী দামাত বারাকাতুহুম বললেন, এখান থেকে আমার অনেক বড় একটা বিষয় বুঝে আসলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানেই বিষ রেখেছেন ওই বিষকে পানি করার ব্যবস্থাও আল্লাহ কাছাকাছি রেখেছেন। ঠিক তেমনি ভাবে প্রত্যেকটি মানুষের জিন্দেগিতে সে যখন আল্লাহর নাফরমানিতে লিপ্ত হবে, আল্লাহ পাকের নাফরমানি থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ পাক প্রতি মুহূর্তে তার সাথে তওবার এক ঔষধ দিয়ে দিয়েছেন। যখনই মানুষ গুনাহ করবে তখনই।